বাইকের ধাক্কায় মৃ*ত্যু হল এক বৃদ্ধার, চাঞ্চল্য রাজগঞ্জে। বুধবার ঘটনাটি ঘটে রাজগঞ্জ গাডরার রাজ্য সড়কের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের পালপাড়া এলাকায়। মৃত বৃদ্ধার নাম কান্দুরি নেছা, বয়স 62 বছর। তার বাড়ি মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মণিজোত এলাকায়। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ সকালে কান্দুরি নেছা বাড়ি থেকে গরু নিয়ে বেরিয়ে মাঠে গরু বাঁধতে যায়। গরু বেঁধে ফেরার সময় গাডরার দিক থেকে দ্রুতগতিতে আসা একটি বাইক কান্দুরি নেছাকে ধাক্কা মারে। রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে কালীনগর উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে তাকে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক কান্দুরি নেছাকে মৃত ঘোষণা করে। ঘটনাস্থলে রাজগঞ্জ থানার পুলিশ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইক থানায় নিয়ে আসেন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ।
দিদি, কি হলো হঠাৎ করে, কি করে অ্যাক্সিডেন্টটা ঘটলো?
ওই যে আমার দাদি শাশুড়ি যাচ্ছিল এখান থেকে গরু বাঁধতে, আর বাইকটা হচ্ছে গাডরা থেকে রাজগঞ্জের দিকে আসছিল তো।
আচ্ছা।
তা আমার দাদি এদিক দিকে এদিক পাশ পার হয়েছিল, আর পুরা বাইকটা স্পিডে ছিল, এসে একদম পুরা মাইরে দিছে।
কটার দিকে ঘটনা?
এটা 9টার দিকে।
কি করে অ্যাক্সিডেন্ট হলো দাদা?
বাইকে মারি দিল।
বাইকটা কি কোথেকে কোথায় যাচ্ছিল?
ওটা এইদিকে মানে গাডরা থেকে রাজগঞ্জ যাচ্ছিল।
আচ্ছা।
রাজগঞ্জে যেতে মারি দিছে।
আর আপনার ঠাকুমা কি করছিল?
ঠাকুমা গরু বানতে গেছিল।
গরু বাঁধতে আসতেছিল?
হ্যাঁ।
বাইকটা ধরা পড়েছে?
বাইকটা ধরা পড়ছে তো।
আর যে মেরেছে তা সে ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়ছে।
আর আপনারা যখন অ্যাক্সিডেন্টটা হলো, তারপরে কি সাথে সাথে কোথায় নিয়ে আসেন, কোথায়?
সাথে সাথে কালীনগর নিয়ে গেলাম।
হ্যাঁ।
ওখান থেকে রেফার করলো, অফার করে তারপরে কি মোকালিঙ্গে নিয়ে আসলাম।